তানভীরের ঘরে একটা পুরনো দেয়াল ঘড়ি আছে, তার দাদার সময়ের। ঘড়িটা খুব অদ্ভুত। প্রতিদিন রাত 12টা বাজলেই কাঁটা থেমে যায়, আবার সকাল 6টায় নিজে থেকে চালু হয়। তানভীর ভেবেছিল এটা হয়তো যান্ত্রিক সমস্যা। এক রাতে সে ঠিক করলো ঘড়িটা খুলে দেখে। ভেতরে একটা পুরনো কালো সাদা ছবি পেল, এক নারী ও এক শিশু। মুখ দুটো ঘড়ির কাঁটায় ছিঁড়ে গেছে। সেই রাতেই ঠিক 12টায় ঘড়িটা থেমে যায়। তানভীর ঘুম থেকে উঠে দেখে ঘড়ির কাছে জলের দাগ, যেন কেউ ভেতর থেকে হাত রেখেছে। হঠাৎ ঘড়ি থেকে মৃদু নারী কণ্ঠস্বর, তুমি সময় থামালে কেন? এখন তোমার সময় থামানোর পালা। তানভীর পেছনে তাকাতেই বাতাস ঠান্ডা হয়ে গেল এবং ঘড়ির কাঁটা ঘুরতে লাগলো উল্টো দিকে। সকাল 6টায় ঘড়ি আবার চলতে শুরু করে, কিন্তু তানভীরের ঘরে তখন কেউ নেই। শুধু দেয়ালে ঝুলছে একটা নতুন ছবি, তানভীর আর ঘড়ির ভেতরকার সেই নারী।